Welcome to my channel guys. আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো দাসপুরের যে আজুরিয়া জুতকেসাব, যেখানে হচ্ছে তোমার কালী পুজোর জন্য ফেমাস জায়গাটা কালীতলা বলা হয়। তো সেই কালীতলার যে দোয়ারাতে, মানে পুকুরের দুই পাড়ে যে কালী পুজো হয়, সেই কালী পুজোর এবং যে মেলা, সেটা আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। তাই ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা।
अभी मजा आएगा ना भिड़ो।
তো এই যে লাইটের গেট, এই লাইটের মিনিচারের গেট পেরিয়েই আমি ভেতরে যাচ্ছি। আমরা পুরো মেলার কাছাকাছি চলে এসেছি বন্ধুরা। তো তোমাদেরকে দেখাবো এখানের মেলা কীরকম কি বসেছে এবছর দু হাজার চব্বিশে, সঙ্গে হচ্ছে তোমার এবারের প্রতিমা কেমন হয়েছে সেটা। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, একদম স্কিপ করবে না। আর যারা যারা এই মেলা এখনও আসোনি বা দেখতে আসতে চাও তারা অবশ্যই চলে আসো। এখানের মেলা প্রায় পনেরো দিন থাকে। তো বন্ধুরা, এটা তোমরা দেখছো, এটা হচ্ছে তোমার পুকুরের এক পাড়ের যে কালী ঠাকুর, এটি হচ্ছে তোমার বুড়া কালী নামে পরিচিত। এখানে প্রায় ছশো বছরের পুরনো। তো এরপরে আমি মেলাটা ঘুরে ঘুরে গিয়ে তোমাদেরকে আর একটা প্রতিমা যে পুকুরের অপর প্রান্তে রয়েছে সেটা দেখাবো, সেটা হচ্ছে জোয়ান কালী। চলো।
A few moments later.
এরপরে বিভিন্ন বারোয়ারি করেছে, বিভিন্ন রকমের বারোয়ারি, একটা থিম আর কি, জাস্ট এখানে কিছু লেখা রয়েছে। তো বারোয়ারিগুলো তোমরা আসলেই মেলাতে দেখতে পাবে, বারোয়ারিগুলো দেখতে থাকো। আশা করছি বারোয়ারিগুলো তোমাদের সত্যি খুব ভালো লাগবে। মেলাতে এই বারোয়ারিগুলো সাধারণত এখন আর দেখা যায় না, তো এই বারোয়ারিগুলো আমার তো খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও বন্ধুরা। এই বারোয়ারিতে দেখবে একটা রয়েছে শেষের দিকে যে এই আরজিকর ঘটনা, এখানের ব্যাপারটা রয়েছে এই যে। তারপরে ডাক্তারদের যে অনশন, অনশনের ফলে ডাক্তারদের অবস্থা একটু খারাপ, সেটা এখানে দেখানো হচ্ছে। চলো তারপরে আরও তোমাদেরকে দেখাতে থাকি পুরো মেলা ঘুরে। তো বন্ধুরা, বারোয়ারিগুলো তোমাদেরকে ঘুরে দেখালাম, এরপরে তোমাদেরকে ঠাকুরটা দেখাবো। আর তার এই জায়গায় বড় পুকুর। তো বন্ধুরা, এবার তোমাদেরকে মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি কত মেলা বসেছে। তো সব মেলাগুলো কিন্তু খুলে নি এখনও, কারণ আজকে সবেমাত্র পুজো তো তাই।
তো এখানে দেখো বাঁশি আর কী সব বলে এগুলোকে বাজছে। তো এখানে আসলে এরকম গান বাজনা প্রায় সবসময় বাজে, তো তোমরা দেখতে পাবে সেটা। জালের দোকান বসেছে বন্ধুরা, এখানে এসে যাদের জালের দরকার জাল কিনতে পারবে। মিষ্টি দোকান, আর মিষ্টি দোকান ছাড়িয়ে ভেতরে এই যে রেস্টুরেন্ট একটা বড় রয়েছে রেস্টুরেন্ট। তো আমরা এই এগিয়ে চললাম। আমরা দ্বিতীয় যে কালী ঠাকুর অর্থাৎ জোয়ান কালী, সেই জোয়ান কালী আমরা দেখতে যাচ্ছি। আর এখানে সব দোকান বসেছে রাস্তার ধারে, তো তোমরা সেগুলো দেখছো। দুই সারিবদ্ধভাবে এখানে দোকান বসেছে, বিভিন্ন খেলনার জিনিস কিন্তু পেয়ে যাবে এখানে। এখানের কিন্তু মেলা পনেরো দিনের থাকে বন্ধুরা, তাই যারা এখানে আসতে চাও সময় করে কিন্তু অবশ্যই আসবে। আর এই যে জোয়ান কালী মায়ের মন্দির, সেখানে চলে এসেছি। তোমাদেরকে এখানে ঠাকুর ঘুরে ঘুরে দেখাবো। এখানে বিভিন্ন ধরনের দেখো এই যে চশমা টুপির এই দোকানগুলো বসেছে। এখানে ডালা বিক্রি চলছে, কাকা বসে ডালা বিক্রি করছে। আর এখানে বাজনা বাজছে। তোমাদের এই ধরনের বাজনা বা যেগুলো বাজে না বিভিন্ন পুজোতে, তো সেইগুলো কেমন লাগে এই বাজনাগুলো তোমরা একটু কমেন্টে জাস্ট জানিও, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। চলো বন্ধুরা, এত সাউন্ড মানে কি বলবো, এখানে আমি কিছু বললে শোনাও যাবে না, তাই আমি আর কিছু বললাম না। তো দেখো পেছনে এই আটচালার মধ্যে এই বাজনা বাজছে। এরপর তোমাদেরকে আমি মা কালীকে দেখাবো, জোয়ান কালী। বন্ধুরা এই হচ্ছে জোয়ান কালী মা, আর এখন কিন্তু বন্ধ রয়েছে, ঠিক আছে। এখনও মানে সাজা সাজানো জাস্ট কমপ্লিট, তবে এখনও মালা টালা পড়বে বা পুজোর যে আয়োজন করা হবে সেটা এখনও হয়নি, সেই জন্য কিছু সময় বন্ধ রয়েছে। আমি যে সময় গিয়েছিলাম সেই সময় বন্ধ আছে, এরপরেই খুলে দেওয়া হবে এবং হচ্ছে তোমার ঠাকুর ভালো করে আরও সাজানো চলবে। তো যারা বন্ধুরা আসবে তারা একদম কাছ থেকে এই মাকে দর্শন করতে পারবে, তাই দেরি না করে কালীতলার মেলাতে কিন্তু বন্ধুরা তোমরা সবাই চলে আসো।
বন্ধুরা, আমি একটু ব্যান্ড পার্টির আওয়াজ একটু এনজয় করছি, সেই জন্য একটু দাঁড়িয়ে গেলাম। এই ধরনের মিউজিকগুলো আমার শুনতে পার্সোনালি খুব ভালো লাগে। বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। তারপর আমি এগিয়ে চললাম বন্ধুরা, এটা আমি তোমাদেরকে দেখাবো, তো ওয়েট করতে থাকো।
বন্ধুরা, রাক্ষসী এসেছে, রাক্ষসী। হ্যাঁ, এই মেলাতে রাক্ষসী এসেছে, সেই শো দেখানো চলছে।
বলেন কি?
আর পুকুরে জলবোট এসেছে এবছর। জলবোটে তোমরাও কিন্তু একটা সামান্য টিকিটের বিনিময়ে কিন্তু জলবোট চড়তে পারবে আর মেলাটাকে পুরো এনজয় করতে পারবে। আর তারপরে এই ধার দিয়ে আমি আরও একবার ঘুরে ভিডিওটা শেষ করব বন্ধুরা। তো ভিডিওটা শেষ করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো আমাকে। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you বন্ধুরা। দেখা হচ্ছে পরের কোনো আর একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। জয় মা কালী, সকলকে ভালো রেখো মা, তোমার কাছে আমার এই প্রার্থনাই রইল।